স্বাগতম বন্ধুরা, কোটা সংস্কার আন্দোলন অলরেডি শেষ হয়েছে। Started the one step movement. এই আন্দোলন স্বৈরাচার খতম করার আন্দোলন। এই আন্দোলন বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার আন্দোলন। চোদ্দ জুলাই থেকে সরকার দেশে কি তাণ্ডব শুরু করেছে এটা কারোই অজানা নয়। অফিসিয়ালি দুশো প্লাস স্টুডেন্টকে হত্যা করা হয়েছে, অলমোস্ট বিশ হাজার জন স্টুডেন্টস এবং সিভিলিয়ান আহত হয়েছে এবং নয় হাজার জনকে ইলিগালি অ্যারেস্ট করেছে। আসলে এরকম শুধু একটা ঘটনার কারণে হাসিনা স্বৈরাচারী বা উন্মাদ না, এরকম বহু ঘটনা যা এই সরকার গত এক যুগেরও বেশি সময় ধরে একের পর এক ঘটিয়ে যাচ্ছে। আর হাসিনার এই সকল কর্মকাণ্ড আমাদেরকে একটা ইঙ্গিত দিচ্ছে, এ দেশ এগিয়ে যাচ্ছে ওয়ান কান্ট্রি ওয়ান পার্টির দিকে। দেশ এবং মিডিয়া থেকে যে কোনো বিরোধী দল ও বিরোধী মত চর্চা পুরোপুরি বন্ধ করে দেওয়া, সংসদে নতুন আইন পাশ করে নিজ স্বার্থ হাসিল করা, হাইকোর্টকে নিজ ইচ্ছা মতো ব্যবহার করা, জনসাধারণের থেকে প্রতিবাদ করার অধিকারই ছিনিয়ে নেওয়া, আর যদি কেউ প্রতিবাদ করে তাদেরকে টিয়ার গ্যাস আর রাবার বুলেট ব্যবহার করে দমন করা।
तो चलिए शुरू करते हैं।
গণতন্ত্র নিয়ে আলোচনা করার আগে আমাদের স্পষ্ট জ্ঞান থাকা প্রয়োজন আসলে প্রকৃত গণতন্ত্র কি। জানি এটা খুব সাধারণ বিষয়, তবুও এটা নিয়ে অনেকের ভুল ধারণা রয়েছে। কিছু লোক মনে করে যে দেশে প্রতি পাঁচ বছর পর পর নির্বাচন হচ্ছে, তারা ব্যালট পেপার কিংবা ইভিএম এ ভোট দিতে পারতেছে, তো দেশে অবশ্যই গণতন্ত্র আছে। কিন্তু আপনি জানেন কি নির্বাচন নর্থ কোরিয়াতেও হয়? না না না, আমি মজা করছি না, নিয়মিত নির্বাচন হয় নর্থ কোরিয়াতে। আর এই সকল নির্বাচনে একশো পার্সেন্ট ভোট পড়তে দেখা যায়। পার্থক্য শুধু এটা যে সরকারের সিলেক্ট করা প্রার্থীকে যদি ভোট না দেয় তাহলে রাষ্ট্রদ্রোহী ঘোষণা করে চাকরিচ্যুত করা হয় আর বাড়িঘর ছিনিয়ে নেওয়া হয়। শুধু এতটুকুই না, নর্থ কোরিয়ার যে অফিসিয়াল নাম ডিপিআরকে, সেখানেও গণতন্ত্র শব্দটা আছে, the Democratic People of North Korea, যেমন আমাদেরটা পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। কিন্তু প্র্যাকটিক্যালি তো সেখানে স্বৈরশাসনই চলছে। একইভাবে রাশিয়াকেও তো আমরা অগণতান্ত্রিক দেশ বলি, কিন্তু নির্বাচন তো সেখানেও হয়। তফাৎ শুধু এটা, পুতিনের বিরুদ্ধে যে প্রার্থী দাঁড়াবে তাকে হয় ডিসকোয়ালিফাই করে দিবে, না হয় গুপ্ত হত্যা করবে। তো এখান থেকে একটা জিনিস পরিষ্কার যে শুধু নির্বাচন হওয়ার মানে এটা নয় যে দেশে গণতন্ত্র আছে। নির্বাচন নিরপেক্ষ ও স্বচ্ছ হতে হবে। নিরপেক্ষ মানে হচ্ছে নির্বাচনে রানিং পার্টির ক্যান্ডিডেট, অপোজিশন পার্টির ক্যান্ডিডেট আর স্বতন্ত্র প্রার্থীকে সমান সুযোগ দেওয়া, যেন যোগ্য প্রার্থী নির্বাচিত হতে পারে। আর স্বচ্ছতা হচ্ছে নির্বাচনের শুরু থেকে শেষ পর্যন্ত জনগণের কাছে স্পষ্ট ধারণা থাকা। এখন আপনাকে যে গণতন্ত্রের কথা বললাম, বাংলাদেশের সেই গণতন্ত্র দুই হাজার চোদ্দ সালে চড়াই পড়ে আটকে গেছে। সময়টা দুই হাজার নয়, এটা ছিল ওই বছর যখন শেখ হাসিনা দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসে। জনসাধারণকে প্রতিশ্রুতি দিয়েছিল ক্ষমতায় এলে দেশ থেকে দুর্নীতি নির্মূল করে ফেলবে, ঘুষ, চাঁদাবাজি আর কালো টাকার মালিকদের দেশ ছাড়া করবে, সমাজের বিভিন্ন স্তরের মোড়লদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে আর সরকারি কর্মকর্তাদের ক্ষমতার অপব্যবহার বন্ধ করবে। কিন্তু একে একে দীর্ঘ পাঁচ বছরের পিরিয়ড শেষ হয়ে গেলেও কোনো খাতে আশা অনুরূপ সাফল্য তো দেখাতে পারেই নাই, বরং দুর্নীতিতে দেশ হয় বিশ্ব চ্যাম্পিয়ন, বেকারত্বে দ্বিতীয়, আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে জনসাধারণের জীবনমানের অবস্থা হয় শোচনীয়। ফলে এইরকম একটা ব্যর্থ পিরিয়ড শেষ করে দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে জেতার কোনো সম্ভাবনা দেখছিল না হাসিনা এবং তার দল আওয়ামী লীগ। তাই চোদ্দ নির্বাচনকে যেন নিজ হাতে নিয়ন্ত্রণ করতে পারে, তাই নবম সংসদে পঞ্চদশ সংশোধনী বিল পাশ করে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেয় হাসিনা ও তার মন্ত্রী পরিষদ। যার ফলে পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দ সালে দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় তত্ত্বাবধায়ক বা অন্য কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছাড়া শেখ হাসিনার নেতৃত্বে। দেশবাসী আর বিশ্বকে নিয়মতান্ত্রিক ভুয়া নির্বাচন দেখিয়ে তিনশোটি আসনের মধ্যে একশো চুয়ান্নটি আসনে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়া জয়লাভ করে। কারণ সরকার নিয়ন্ত্রিত অগণতান্ত্রিক পরিবেশে বিরোধী দল বিএনপি সহ সবকটি দল নির্বাচন বর্জন করেছিল ওই বছর। এখানে আপনাদের বলে রাখি, এই যে আপনারা আপনার পছন্দ মতো প্রার্থীদের ভোট দেন, বিভিন্ন দলের জনপ্রতিনিধিরা নির্বাচনে অংশ নেয়, এই পুরো সিস্টেমটার নাম হচ্ছে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র। তাহলে দুই হাজার চোদ্দ সালে দশম জাতীয় সংসদ নির্বাচনে হাসিনা যে কোনো প্রতিপক্ষের প্রতিদ্বন্দ্বিতা ছাড়া সরকার গঠন করলো, এটা কি কোনো গণতান্ত্রিক সরকার ছিল? কখনোই ছিল না। এরপর ধারাবাহিকভাবে প্রশাসনকে ব্যবহার করে জনগণকে দমিয়ে রেখে দুই হাজার উনিশ এবং দুই হাজার চব্বিশেও একই স্ট্র্যাটেজি ব্যবহার করে ক্ষমতায় আসে। ক্ষমতায় এসে মিডিয়াকে ব্যবহার করে নিজেকে একজন ডেমোক্রেটিক লিডার আর দেশ ডেভেলপার হিসেবে প্রতিষ্ঠিত করতে উন্নয়নের নামে দেশ ও বিদেশের মানুষের ব্রেন ওয়াশ করে যাচ্ছে। এখন যারা ছাত্রলীগ, যুবলীগ করেন বা অন্য কেউ যারা সরকার থেকে বিশেষ সুবিধা ভোগ করছেন, হাসিনাকে যারা নিজের আইডল হিসেবে দেখেন, তারা হয়তো বলবেন ব্যক্তিগত ক্ষোভ থেকে আমি হাসিনাকে স্বৈরাচারী এবং অগণতান্ত্রিক উন্মাদ বলছি। আবার কেউ কেউ আমাকে অ্যান্টি হাসিনাও ঘোষণা করতে পারেন। তাই আমার কথা না হয় বাদই দিলাম। বাংলাদেশে আসলে কোনো গণতন্ত্র চর্চা হয় কিনা চলেন তথ্যচিত্রের মাধ্যমে দেখে আসি। দুই হাজার উনিশ সালের নয় জানুয়ারি যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা সংস্থা ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট যে প্রতিবেদন প্রকাশ করে, সেখানে গণতান্ত্রিক তো দূরের কথা, ত্রুটিপূর্ণ অর্ধগণতান্ত্রিক দেশের তালিকায় স্থান পায়নি বাংলাদেশ। বরং জার্মান ভিত্তিক গবেষণা সংস্থা বিএসএ একশো উনত্রিশটি দেশের মধ্যে বিশ্বের পাঁচটি স্বৈরতান্ত্রিক দেশের তালিকায় উঠে এসেছে বাংলাদেশের নাম। দুই হাজার উনিশ সালে ইউনিয়ন পরিষদ নির্বাচনে মোট তেরোশো উনষাট জন প্রার্থী বিনা ভোটে নির্বাচিত হয় এবং বিনা ভোটে নির্বাচিত প্রায় সবাই ছিল সরকারি দল আওয়ামী লীগের প্রার্থী। বাংলাদেশে নামে মাত্র সংসদীয় গণতন্ত্র আছে বলছে টিআইবি। বাংলাদেশে দুর্নীতি বিরোধী সংস্থা টিআইবির এক গবেষণায় বলা হয়েছে, দুই হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচনের মাধ্যমে যে এক চেটিয়া ক্ষমতার চর্চা করছে তা বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রকে নামমাত্র অবস্থানে নিয়ে এসেছে। বাংলাদেশের গণতন্ত্র বিপজ্জনক সময়ের সামনে বলছে দৈনিক যুগান্তর পত্রিকা। তথ্যচিত্র তো খুব দেখা হলো, চলেন দেখা যাক বাংলাদেশের গণতন্ত্র নিয়ে দেশের জনসাধারণ কি বলে। বাংলাদেশে গণতন্ত্র আছে কিনা এই প্রশ্নের উত্তরে কোরাতে মুজাহিদুল ইসলাম বলেন, সোজা উত্তর নেই। গণতন্ত্রের সংজ্ঞায় পড়েছিলাম government of the people, by the people, for the people. বাংলাদেশের গণতন্ত্রের সংজ্ঞা হওয়া উচিত government of the prime minister, by the prime minister, for the prime minister. Sanjida Jahan বলেন, আমাদের ভাগ্য খারাপ, তাই গণতন্ত্র সুশাসন কোনোটিই নেই বাংলাদেশে। অজ্ঞাতনামা এই আইডিধারী লোকটি বলেন, বর্তমানে বাংলাদেশে বাক স্বাধীনতা, ভোটাধিকার ও গণতন্ত্র তো নেই, বরং এসবের বিরুদ্ধে কেউ কিছু বলতেও পারছে না। আর এই অজ্ঞাতনামা লোকটির কথা সত্যতা কতটুকু তা তো নিজ চোখে দেখলেন। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে হাসিনা যে কুৎসিত রূপ দেখিয়েছে, তাতে হাসিনার স্বৈরাচারী রূপ দেশে বিদেশের মানুষ হাই রেজুলেশনে দেখতে পেরেছে। এত কিছুর পরেও হাসিনা যে স্ট্র্যাটেজি ব্যবহার করে দেশের মানুষের ব্রেন ওয়াশ করছে সেটা হচ্ছে ডেভেলপমেন্ট।
অনেক মানুষ মেনে নিয়েছে দেশে গণতন্ত্র, বাক স্বাধীনতা আর ভোটাধিকার নেই তো কি হয়েছে, দেশের উন্নয়ন তো হচ্ছে। আসলে আমাদের কাছে উন্নয়নের ধারণাটাই এরকম যে কোনো প্রতিবেশী ইট সিমেন্ট দিয়ে ঘর বাঁধলেও আমাদের কাছে উন্নয়ন বলেই মনে হয়। আমাদের এরকম চিন্তাকে রাজনৈতিক কৌশল হিসেবে ব্যবহার করছে শেখ হাসিনা। আমাদের চোখের সামনে হাতে গোনা তিন চারটে ইনফ্রাস্ট্রাকচার দাঁড় করে রেখেছে, পদ্মা সেতু, metro rail, Karnaphuli tunnel, Bangabandhu satellite আর সাবমেরিন। এগুলোকে এমনভাবে প্রচার করা হয়েছে যে সবগুলো এক একটা সেলিব্রিটি। এরকম সেলিব্রিটি আরেকটা আছে, সেটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দুই হাজার উনিশ সালে রূপপুরের এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে সরকার ও তার দলীয় প্রতিনিধিরা মিলে একশো উনসত্তর কোটি টাকা বিদেশে পাচার করেছে। এদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে জনজীবন আজ অতিষ্ঠ। দেশের চিকিৎসা ব্যবস্থা তলানিতে গিয়ে ঠেকেছে। বেকারত্বের কারণে দেশের তরুণ সমাজ ডিপ্রেসড হয়ে মরছে। অন্যদিকে রিপোর্ট প্রকাশ করছে বাংলাদেশের জিডিপি পার ক্যাপিটা বা মাথা পিছু গড়ায় ভারতকে ছাড়িয়ে গেছে। সরকার, জনপ্রতিনিধি, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা আর ব্যবসায়ীরা দুর্নীতি, ঘুষ আর টেন্ডারবাজি করে টাকার পাহাড় বানাচ্ছে। সে টাকার গড় হিসেব করা হচ্ছে বেকার দিনমজুর আর পনেরো হাজার টাকার গার্মেন্টস শ্রমিকদের সাথে। আসলে একটা জাতি শোষিত হয় ততদিন তাদের মধ্যে একতা না হয় যতদিন। হাসিনার উন্নয়নের নামে স্বৈরাচার প্রতিষ্ঠার মিথ্যা বেলকে এখন আর কারোই বোঝার বাকি নেই। তাই এখন কোটা সংস্কারকে কেন্দ্র করে শুরু হওয়া ছাত্র আন্দোলন স্বৈরাচার পতন আন্দোলনের রূপ নিয়েছে। এই আন্দোলনে যোগ দিয়েছে শিক্ষক, সাংবাদিক, ডক্টর ও কবি সাহিত্যিক সহ দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এই আন্দোলন স্বৈরাচার খতম করার আন্দোলন। এই আন্দোলন দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার আন্দোলন। এই আন্দোলন ততদিন চলবে স্বৈরাচার যতদিন না নামবে। আওয়াজ উঠাও বাংলাদেশ।
Women.